আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা এমন ছয়টি লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো আপনার মধ্যে প্রকাশ পেলে বুঝবেন আপনার হায়াত শেষ হয়ে গেছে, আপনার মৃত্যু নিকটবর্তী। সেই ছয়টি আলামত কি কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথম যে লক্ষণটা, যেদিন আপনার মৃত্যু হবে সেই দিনকে বলে ইয়াউমুল মাউত, মানে মৃত্যুর দিন। এদিনে আপনি কিছু বুঝতে না পারলেও আপনার রুহটা কিছু হলেও বুঝতে পারে। যেমন রুহের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, পেরেশানি কাজ করে। সেদিন আসমান থেকে ফেরেশতারা নামবে, সেই ব্যক্তি ফেরেশতাদেরকে দেখতে পাবে, তবে সে বুঝবে না তারা কেন এসেছে তার নিকট। দ্বিতীয় ধাপ হলো, মানুষের যখন রুহ কবজ করা হয় তখন মানুষের পায়ের পাতা থেকে রুহ কবজ করা শুরু হয়। যখন পায়ের পাতায় চাপ দেওয়া হয় তখন পায়ের গোসায়, হাঁটু, কোমর, শেষ পর্যন্ত বুকের দুই পাশের বড় হাড়ের ভিতরে আসে। তখন আপনার মধ্যে চাপ অনুভূত হবে। এরপর শুরু হয় তৃতীয় ধাপ। এ ধাপের নাম তারক্কি। কোরআনে এই স্তরের কথা বর্ণনা করা হয়েছে সূরা কিয়ামাতে। বলা হয়েছে, কখনোই না, যখন প্রাণ কণ্ঠগত হবে এবং বলা হবে কে তাকে ঝাড়ফুঁক করবে তাকে বাঁচানোর জন্য, এবং সে মনে মনে বুঝে যাবে যে বিদায়ের ক্ষণ এসে গেছে। পায়ের একটি গোসা অন্য গোসার সাথে জড়িয়ে যাবে। তারক্কি বলা হয় কণ্ঠনালীর নিচে দুকাত পর্যন্ত বিস্তৃত হাড়কে। যখন প্রাণ কণ্ঠগত হবে, অতঃপর আসবে চতুর্থ ধাপ। এই ধাপের নাম হুলকুম। মৃত্যুর এটাই শেষ স্তর এবং মানুষের জন্য কঠিন স্তর। এই সময় তার চোখের পর্দা সরিয়ে দেওয়া হবে। এটার পর সে তার চারপাশে ফেরেশতা ও জিনদের দেখতে পাবে। এই পর্দার জন্যই সে এতদিন তাদের দেখেনি। আখেরাতের দর্শনের স্তর শুরু হবে। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা কফে বলেছেন, আমি তোমার সামনে থেকে পর্দা সরিয়ে দিয়েছি, এখন তোমার দৃষ্টি প্রখর।
এরপর পঞ্চম ধাপ শুরু হবে, যেখানে আজরাইল আলাইহিসসালাম প্রবেশ করবে। এই স্তরে মানুষ পরিপূর্ণভাবে বুঝতে পারবে সে কি জান্নাতি নাকি জাহান্নামী। সে তার পরিণতি সম্পর্কে জানতে পারবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্তর নিয়ে বিস্তারিত বলেছেন। বিশেষভাবে যারা বিভিন্ন গুনাহে লিপ্ত ছিল এদের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, শপথ সেই ফেরেশতাদের যারা নির্মমভাবে রূহ টেনে বের করে। জাহান্নামে একদল ফেরেশতা থাকবে যারা আগুনের কাফন প্রস্তুত করে এবং খুব নির্দয়ভাবে পাপী ব্যক্তির রূহ কবজ করে। এই ধাপের পর শুরু হবে ষষ্ঠ ধাপ। এ ধাপে মানুষের রূহ প্রস্তুত হয়ে সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবে রূহ বের হওয়ার জন্য এবং আজরাইল আলাইহিস সালামের নিকট আত্মসমর্পণের জন্য নাকে মুখে অবস্থান করবে। আল্লাহ তাআলা বলেন, যেই মৃত্যুর থেকে তোমরা পালায়ন করো সেই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই। সূরা জুমআ।